কত দাম চাচ্ছেন? কত?
একশো পনেরো।
দাঁতে কয় দাঁত এটা?
দুইটাই।
ওজনে কতটুকু হবে?
ওজনে খামিস মন হইব, তিন মনে কম হইব না,
জি, তিন মনের কম হবে না?
তিন মন উপরে হইব।
একশো দশ চাচ্ছেন, কত দর দাম হয়েছে?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলে। কত টার্গেট?
টার্গেট একশো পাঁচ।
এটা একটা আছে, এটা হচ্ছে ষাঁড় হাসা।
সাত।
হ্যাঁ, তো এটার দাম চাচ্ছিলাম একশো বিশ, কিন্তু ওই সমস্ত দাম চেয়ে লাভ নেই, বেচা বিক্রি হচ্ছে একশো দশ।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কোন দর দাম বলছে?
একশো দশ হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো। কাস্টমার দাম বলছে এক লাখ দুই,
কত বলছে ভাইজান? এক লক্ষ দুই। আচ্ছা আচ্ছা, শক্ত হলে হবে।
আমার যে কিনা আছে, আমার আমার কিনাই আছে দশ হাজার কিনাই আছে, দুই দশ কিনাই আছে, সত্যি দুই দশ কেনা আছে।
আপনি কত দিয়ে কিনলেন একটু বলেন দেখি, আমার দর্শকরা দুই একজন শুনবে। দশ হাজার কিনে আছে, সত্যি
আমি বিশ হলে বিক্রি করবো।
বিশ হলে বিক্রি করবেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক চাইতেছেন কেমন?
দাম চাইতেছি একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
কাস্টমার বলে বিরাশি পঁচাশি।
বিরাশি পঁচাশি এরকম বলে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ।
দাম চেয়েছি এক পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
ওজন করতে হবে এটা?
ওজন হবে সাড়ে চার মন।
সাড়ে চার মন। সাড়ে চার মন হবে না তো মনে হয়, তিন মন এরকম।
না না না, চার মন উপরে আছে, কম নেই।
না না বেশি হবে, চার মনের উপরে হবে।
হ্যাঁ, কম পাবে।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁত দুই দেয়
দুইটা। তো এক লক্ষ কত চাচ্ছেন?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। দরদাম হয়েছে? কাস্টমার বলছে?
হয়েছে, তিরিশ দাম বলছে, তিরিশ দাম।
কত বলছে? তিরিশ দাম বলছে। এখন কত টার্গেট? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি হযরতপুর হাটে, ঢাকা কেরানীগঞ্জের হযরতপুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট বুটটি যে গরু, হাসা গরুগুলো, সেই গরুগুলা, এই গরুগুলো দেখা যাচ্ছে হযরতপুর হাটে আছে খামারি, ওনার সাথে আমরা কথা বলবো। এগুলোর প্রাইস যাচ্ছে কেমন, দাঁতে কয় দাঁত, ওজনে কতটুকু হবে, এরকম সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিভাবে সংগ্রহ করবেন, তো চলুন আর দেরি না করে আমরা যিনি গৃহস্থ রয়েছে, যিনি মালিক রয়েছে, ওনার সাথে আমরা কথা বলি, কথা বলে জেনে এবং আপনাদেরকে জানাই। যারা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি কোনাখোলা ফায়ার সার্ভিসে, এখানে আমার খামার, কেরানীগঞ্জ।
জি আচ্ছা আচ্ছা, পাশেই তো কেরানীগঞ্জে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যদি বলতেন কয়টা নিয়ে আসলেন?
আমি নিয়ে আসছিলাম তেরোটা গরু,
তেরোটা নিয়ে আসলেন। সব কি বুটি?
সবগুলি এগুলা আপনার যেটা আপনার মিরকাদিম হাসা বলে, মানে ধবল গরু, যেটা একেবারে বিলুপ্তের পথে, যেটা আমাদের সাভার ডেইরি খামার, তারা এটা নিয়ে কাজ করতেছে, সেটাই আমি সেই যাত্রাই আমি কিছু গরু নিয়ে আসছিলাম, আমার খামার আছে, তো তেরোটা নিয়ে আসছিলাম, আটটা বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে?
এখন বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। তো এখন আছে আমার পাঁচটা।
পাঁচটা রয়েছে।
জি পাঁচটা রয়েছে।
আচ্ছা, একটু সব তো মনে হয় একই বয়সের।
জি জি একই বয়সের, বয়স দুই দাঁত, দুই দাঁত করে।
বয়স কতদিন করে আছে এগুলো? দুই দাঁত করে, দুই দাঁত করে আছে।
জি ওজন লাইভ ওয়েট বলবো না, ওজন হচ্ছে এটা ধরেন এই পঁচাশি নব্বই কেজির কাছাকাছি হবে মাংস।
ওজন কতটুকু করে হবে এগুলো? পঁচাশি নব্বই কেজি। চাইতেছেন কেমন?
দাম চাইতেছি একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
কাস্টমার বলে বিরাশি পঁচাশি।
বিরাশি পঁচাশি এরকম বলে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা?
তার পাশেরটা হচ্ছে আপনার, সেটাও দুই দাঁতের, এটা হচ্ছে একেবারে হাসা, মানে ওইটা যেমন পাকড়া ছিল আর এটা হাসা।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু একটু পাশে।
হ্যাঁ, মীর কাদিমের হাসা বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এটা পুরাতন ঢাকার মানুষরা খুব শৌখিন যারা, তারা এগুলি কোরবানি করে থাকে।
হুম হুম, আচ্ছা
এটা অন্যান্য গরুর সাথে আপনি কখনো আর কি তুলনা হয় না।
আচ্ছা
এটা একটু জিনিস যেটা ভালো তার দামটা একটু ব্যতিক্রম। তো ভাববেন যে দর্শক মনে করবে যে ছোট গরু এত দাম, আসলে আমাদেরও এরকম গরুগুলা কালেক্ট করতে সময় লেগেছে, দশ পনেরো হাজার বেশি দিয়ে কিনতে হয়েছে।
আচ্ছা,
আজকে চ্যালেঞ্জ যে পাড়াগ্রাম হজরতপুর হাটে এরকম গরু আমার কাছে ছাড়া অন্য কারো কাছে নাই।
রাইট ভাই, আমরা এই যে এই হাটে সকালবেলা আসছি, এখন প্রায় বিকাল চারটা সাড়ে চারটা বেজে গিয়েছে, এখন পর্যন্ত দেখি নাই।
বুঝেন না, আমি তেরোটা নিয়ে আসছি, আটটা বিক্রি করেছি, পাঁচটা আছে।
মাশাআল্লাহ।
তো যাই হোক মাশাল্লাহ, তো এটা চ্যালেঞ্জ আমার। এরকম দেখেন চোখের পাপড়িগুলা, মুখের থুতমা সাদা, গোটা শরীরটাই সাদা, পেশাবের রাস্তাটাও সাদা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মীর কাদিমের ধবল গরু বলে যেটা আর কি পরিচিত।
আচ্ছা,
আর এই গরুটা হচ্ছে আপনার এই একশো কেজির কাছাকাছি মাংস হবে।
মাংস হবে।
জি, এটার দাম চাচ্ছিলাম এক লাখ পাঁচ, হয়তো কম বেশ হলে ছাড়বো ইনশাল্লাহ।
হুম, ছেড়ে দেবেন।
জি, কাস্টমার দাম বলছে এই পঁচাশি ছিয়াশি এরকম বলে আর কি।
কাস্টমার কোনো দরদাম বলছে? এরকম বলছে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা?
তারপরে এটা এটা একটু ওজন বেশি হবে, এটাও দুই দাঁত।
হ্যাঁ, হুম,
এটা আমি চাচ্ছি এক লাখ পনেরো,
আচ্ছা,
বেচা বিক্রি হয়তো বা এক লাখ পাঁচ হলে এরকম হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, কাস্টমার কিছু বলছে কিনা এটা?
কাস্টমার কাস্টমার এই গরুটা খুব বেশি পছন্দ করে, কারণ এটা একটু ওজনে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, নাতুস নুতুস দেখতে খুব একটু সুঠাম দে।
হ্যাঁ, এই পঁচানব্বই এরকমই বলে, তো একশোর ঘরে আর কেউ আসে না, আসলে দিয়ে দিতাম।
হ্যাঁ, পঁচানব্বই এরকম বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, এরপরে যেটা আছে এটা দুই দাঁত। হ্যাঁ, এটাও দুই দাঁতের, আর এটা ওটার থেকে একটু ওজন কম হবে।
হুম,
এটার দাম চাচ্ছি হলো গিয়ে পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ, আমার টার্গেট হলো পঁচাশি ছিয়াশি এরকম হলে ছেড়ে দেবেন।
আচ্ছা, ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা?
এরপরে আমার এটা একটা আছে, এটা হচ্ছে ষাঁড় হাসা।
হুম, সাত।
হ্যাঁ, তো এটার দাম চাচ্ছিলাম একশো বিশ, কিন্তু ওই সমস্ত দাম চেয়ে লাভ নেই, বেচা বিক্রি হচ্ছে একশো দশ।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কোন দরদাম বলছে?
একশো দশ হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো। কাস্টমার দাম বলছে এক লাখ দুই।
কত বলছে ভাইজান? এক লক্ষ দুই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইজান, হ্যাঁ,
এগুলো আমাদের তো যখন আমরাও কালেক্ট করেছি তখন এগুলোর প্রত্যেকটারও আমাদের একটু সৌন্দর্যের উপরে সব কিছু মিলিয়ে আমাদের দশ পনেরো হাজার টাকা বেশি কিনতে হয়েছে। এটা মাংস, ওই যে কষাই মাংস কালি করলে কিন্তু হবে না, সৌন্দর্যের উপরে আমরা একটা গরু লাল কালারের উপরে কিন্তু পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে কালারের জন্য, গঠনের জন্য, তার হামটা খুব সুন্দর, মাথাটা খুব সুন্দর, গলার কম্বলটা নাভিটা খুব সুন্দর, এর জন্য কিন্তু আমরা দাম দিয়ে নিয়ে আসি।
হুম হুম, সৌন্দর্য কোরবানিটা আসলে কিন্তু সৌন্দর্য।
এটা সৌন্দর্যের উপরে। এটা যদি কেউ ধরে যে ওই ক্রস গরুর ওই আন্দাজে তাহলে হবে না। জি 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 ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা হযরতপুর হাট থেকে বেশ কিছু সুন্দর সুন্দর পাকিস্তানি গরু এবং বাংলালিংক গরু নামে যারা চিনেন সেই গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়ে আসলেন?
আনছি ছাব্বিশটা, আনছি সিঙ্গের থেকে,
ছাব্বিশটা। কোথা থেকে আসলেন? সিঙ্গা থেকে। বাসায় কি সিঙ্গা?
বাসা সিঙ্গার।
আচ্ছা, কয়টা নিয়ে আসলেন?
ছাব্বিশটা আনছি, বেশি ছয়টা বিক্রি করছি।
ছাব্বিশে। বেচা বিক্রি হয়েছে? কয়টা বিক্রি করলেন? ছয়টা বিক্রি করছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না? না আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু দেখাবেন? কই এই মাথা থেকে দেখাবেন না এই মাথা থেকে?
এক মাথায় দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওই মাথা থেকে চলেন, আমাদের দর্শকদেরকে একটু দেখাই। তো গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা বাংলা রিং, পাকিস্তানি বাংলা রিং।
বা পাকিস্তানি বাংলালিং গরু, বেশ সুন্দর সুঠাম দেখতে সুন্দর গরু। এর দাম চাচ্ছেন কেমন?
এর দাম চেয়েছি এক পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
ওজন করতে হবে এটা?
এটা ওজন হবে সাড়ে চার মন।
সাড়ে চার মন।
হ্যাঁ,
সাড়ে চার মন হবে না তো মনে হয়, তিন মন এরকম।
না না না, চার মন উপরে আছে, কম নেই।
না না বেশি হবে, চার মনের উপরে হবে।
হ্যাঁ, কম পাবে।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁত দুই দেয়।
দুইটা। তো এক লক্ষ কত চাচ্ছেন?
পাঁচচল্লিশ হয়েছে, তিরিশ দাম বলছে, তিরিশ দাম বলছে।
পাঁচচল্লিশ। দরদাম হয়েছে? কাস্টমার বলছে? কত বলছে? তিরিশ দাম বলছে। এখন কত টার্গেট?
পঁয়ত্রিশ হলে ছাড়বো আমি।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার পাশেরটা দেখতে পাচ্ছি, এটা এটা দাঁতে কয় দাঁত?
এটা এটা দুইটা,
এটাও দুই দাঁত। ওজন করতে হবে এটা?
এটা ওজনে সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ হবে না?
হুম,
বয়স কতদিন হবে আনুমানিক?
এটা তিন বছর হয়েছে, তিন বছর হয়েছে।
তিন বছর হয়েছে আনুমানিক না? তো সাদা দাম কত যাচ্ছেন?
এটা চাইছি পঁয়ষট্টি, দেড়শো হলে বিক্রি হবে, বিক্রি হবে।
পঁয়ষট্টি। দেড়শো হলে বিক্রি হবে। কোনো দরদাম বলছে কাস্টমার?
কাস্টমার বলছে চল্লিশ পঁয়ত্রিশ।
তো সুন্দর সুন্দর কিউট কিউট গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো সংগ্রহ করছি আমি বরঙ্গামারি নাগেশ্বরী থেকে।
ও বোরিঙ্গা বাড়ি, মানে এটা কি বর্ডার সাইড নাকি?
হ্যাঁ, বরঙ্গামারি নাগেশ্বরী, হ্যাঁ, বর্ডার সাইড।
আচ্ছা আচ্ছা, এত কিউট কিউট গরু নিয়ে আসলেন। আর সব কি আজকে যেগুলো নিয়ে আসলেন সব কি কিউট গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কেউ করবো।
বাবা, তো এ পাশে দেখতে পাচ্ছি এটা ওজন কতটুক?
এটা ওজন হবে চার মণ দশ কেজি আছে, দশ কেজি।
চার মণ দশ কেজি রয়েছে।
হ্যাঁ, এটার দাম চাইছি একশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ দরদাম হয়েছে তিরিশ পঁয়ত্রিশ,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পাঁচচল্লিশ চাচ্ছেন। কোন দরদাম হয়েছে? কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে। কত টার্গেট ভাই বেচা বিক্রি?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বিক্রি করবেন? এক লক্ষ কম হবে না?
না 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 না, চল্লিশ হলে বিক্রি হবে।
দেখেন না, একটু চেষ্টা করে দেখেন। চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটি জোড়া দর্শক, এই অনেক সুন্দর, এই জোড়াটা অনেক সুন্দর। এগুলো কি জাতের? দোনোটা
এটি পাকিস্তানি, এটি বাংলা রিং বলা যায়।
বাংলালিং বলা হয়।
না, বাংলা রিং
তো দোনোটা কি একই রঙের না?
একই রঙের, একই দাম, একই সাইজের।
একই দাম, একই সাইজের? ওজন কতটুক করে হবে এগুলা?
ওজন হবে তিন মণ করে হবে।
তিন মণ করে হবে।
দাম চাইছি দুইশো চল্লিশ, দুই লক্ষ চল্লিশ জোড়া।
দুই লক্ষ চল্লিশ জোড়া। কোন দরদাম হয়েছে আজকে?
দরদাম হয়েছে দুইশো দশ বলছে।
কত বলছে? দুই লক্ষ দশ বলছে। বাবা, তো দিলেন না যে?
বিক্রি হবে বিশ হলে বিক্রি হবে, বিশ হলে বিক্রি হবে।
বিশ হলে এত শক্ত হলে হবে?
আমার যে কিনা আছে, আমার আমার কিনাই আছে দশ হাজার কিনাই আছে, দুই দশ কেনাই আছে, সত্যি দুই দশ কেনা আছে।
আপনি কত দিয়ে কিনলেন একটু বলেন দেখি, আমার দর্শকরা দুই একজন শুনবে। দশ হাজার কিনে আছে সত্যি?
আমি বিশ হলে বিক্রি করবো,
বিশ হলে বিক্রি করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ ভরসা।
দর্শক বন্ধুরা, দেশাল যে গরুগুলো সে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে একটি দেখতে পাচ্ছি হযরতপুর হাটে বেশ সুন্দর একটি লাল গরু রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত দাম চাচ্ছেন? কত?
একশো পনেরো।
দাঁতে কয় দাঁত এটা?
দুইটাই।
ওজনে কতটুকু হবে?
ওজনে খামিস মন হইব, তিন মনে কম হইব না,
জি, তিন মনের কম হবে না? আচ্ছা,
তিন মন উপরে হইব।
একশো দশ চাচ্ছেন, কত দর দাম হয়েছে?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলে। কত টার্গেট?
টার্গেট একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা এ পাশে আরো কিছু গরু আপনাদেরকে দেখাই, দেশাল যে গরুগুলো সেই গরুগুলো হযরতপুর হাট থেকে দেখানোর চেষ্টা করব, তো আমাদের সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
কালাম।
কালামপুর থেকে। বাবা মেলা দূর, ধামরাই থানা।
ধামরাই থানা।
ভাই এটা ওজনে কতটুকু হবে?
ওজনে নব্বই কেজি হইব।
নব্বই কেজি হবে? আচ্ছা, পাঁচাশি নব্বই কেজি হবে। আচ্ছা ভাইজান, এটা দাঁতে কয় দাঁত?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁত নাই এখনো। কোরবানি তো উপযোগী,
এটা পালিয়া গোছেও চলবো, কোরবানি পালিয়া নাই।
পালানোর জন্য নেবে।
এটা পালাই নিতে হইব, এটা দাঁত না হইলে কুরবানি চলবে না।
আচ্ছা আচ্ছা, এখন এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কোনো দরদাম হয়েছে?
দুই কম সত্তর তম হয়েছে,
দুই কম সত্তর বলে। কত টার্গেট?
টার্গেট বাহাত্তর।
বাহাত্তর টার্গেট। আচ্ছা ঠিক ঠিক আছে, ভালো থাকবেন।